এবং ওনার যে কথাগুলো উনি বলেছিলেন সে কথাগুলো সরকার শুনলে আজকে সরকারের জন্য, দেশের জন্য মঙ্গল হতো। উনি শেখ হাসিনার আমলেও সংসদে বা বক্তব্যে অসংখ্য কথা বলেছিলেন, যে কথাগুলো সেই সময় সরকার শুনলে আজকে দেশের এই পরিণতি হতো না। কিন্তু যখন যেই সরকার থাকে তার কথাগুলো তাদের ভালো লাগে না। যে কারণে আমরা দেখেছিলাম জিএম কাদেরের সময়, আগের সরকারের সময়ও আদালতের মাধ্যমে জিএম কাদেরের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, এবারও দেওয়া হবে। আগের বারও দল ভাঙা হয়েছিল সরাসরি সরকারি পৃষ্ঠপোষকতায়, এবারও দল ভাঙা হচ্ছে। কিছুই তো পরিবর্তন হলো বলে মনে হচ্ছে না। কিন্তু যতই ভাঙা হোক, জিএম কাদের স্যার একটা অনবদ্য প্রতিষ্ঠানে পরিণত হয়ে গেছে। জাতীয় পার্টিতে শুধু না, সকল মহলে দেশবাসীর কাছে দেশকে নিয়ে যারা চিন্তা করে সে উঁচু মানের মানুষরা জিএম কাদেরকে ভিন্ন মাত্রার রাজনীতি হিসেবে দেখে। উনি আছেন তো জাতীয় পার্টি আছেন, উনি নাই তো জাতীয় পার্টি। একদম সিম্পল একটা তত্ত্বে আমরা সকলে বিশ্বাস করি। আর ষড়যন্ত্র হবে, দেখুন জুলাই সনদ হয়েছে, এটা নিয়ে আমাদের কোনো মন্তব্য নাই। যারা আন্দোলন করেছে তারা একটা সনদ করতেই পারে, কিন্তু সেখানে আমাদের আমলকে নিয়ে একটা কটু কথা বলা আছে, এরশাদ স্যারের আমলকে নিয়ে, এজন্য আমরা সেটা প্রশংসা করতে পারি না। কিন্তু যারা আজকে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তারা তাৎক্ষণিক জুলাই সনদের কিন্তু প্রশংসা করেছে। আমাদের প্রতিপক্ষ যারা আমাদের দলে ছিলেন অদ্ভুত, তার মানে কি চাচ্ছেন, তারা যে কোনো মূল্যে ছলে বলে কৌশলে সরকারের আগ্রহ নেওয়ার চেষ্টা করছে। খাঁটি বাংলায় যে কথা বলে নির্ভেজাল দালালি, যা চাবে জাতীয় পার্টি সেই রাজনীতি করবে সামনের দিন ইনশাআল্লাহ। আমি অত্যন্ত আনন্দিত, পল্লী বন্ধু পরিষদ একটি ভিন্ন মাত্রার সংগঠন মাত্র চব্বিশ ঘন্টার নোটিশে একটি আয়োজন করেছে এবং সেখানে আমরা দেখলাম অনেকেই ভালো বক্তা আছেন এবং উত্তর এই সংগঠন আরো বড় হবে, আমরা উৎসাহ দিব যে এই সংগঠন আরো বড় হয়। আমাদের অত্যন্ত প্রিয় নেত্রী সেলিমা কাদের এখানে আছেন, ওনার থাকার গুরুত্ব আছে। দল আমাদের দলের জন্য প্রয়োজন। সেই গত শনিবার যখন আমাদের এখানে প্রচন্ড একটা দ্বন্দ্বমুখর পরিবেশ ছিল, তখন উনি দাঁড়িয়েছিলেন নিচে পুলিশের পাশে। ওনাকে বক্তব্য দিতে চাননি, আমরা জোর করে বক্তব্য দিয়েছি। কেন? যাতে পুলিশ দেখে সাবেক একজন মন্ত্রীর স্ত্রী, একজন সাবেক সংসদ সদস্য, পার্টির চেয়ারম্যান স্ত্রী বক্তব্য দিচ্ছে, এটার গুরুত্ব আছে। এরপর যখন মিছিল শুরু হলো, পরে ভিডিওতে দেখলাম পুরো মিছিলের সম্মুখ ভাগে উনি ছিলেন। এটার রাজনৈতিক গুরুত্ব অনেক বেশি, ওনাকে আমাদের প্রয়োজন। রাজনীতি ওনার প্রয়োজন কিনা আমরা জানি না, কিন্তু ওনার উপস্থিতি, ওনার অংশগ্রহণ, ওনার মিষ্টি ব্যবহার, ওনার সকলকে কাছে টানার যে অসাধারণ ক্ষমতা, এটা জাতীয় পার্টির জন্য প্রয়োজন।
জোর করে টেনে আনে। সামনের দিনগুলো দ্বন্দ্বময় হবে, কোনো সন্দেহ নাই। সামনের দিনে অরাজকতা বাড়বে। সমস্ত অরাজকতা ভেদ করে জাতীয় পার্টি আগেও টিকে ছিল, এখনো টিকে আছে, সামনেও টিকে থাকবে। নব্বই সাল থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত আমাদের প্রায় পাঁচশোটি মিটিংয়ে ওয়ান ফর্টি ফোর দেওয়া হয়েছিল, পাঁচশোটি মিটিংয়ে। নব্বই সালে এরশাদ স্যার জেলে ছিলেন, সমস্ত মন্ত্রীরা জেলে ছিলেন, তারপরও তো আমরা পঁয়ত্রিশটি আসনে জয়লাভ করেছিলাম এবং প্রায় শতাধিক আসনে দ্বিতীয় অর্ধভোটে হেরে গিয়েছিলাম। সেই সুবর্ণ সময় আমাদের সামনে আছে। আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশে একমাত্র জাতীয় পার্টি প্রকৃত বিরোধী দল। এই মুহূর্তে সবাই কেউ সরকারি দল, কেউ আধা সরকারি দল, এবং বিশাল রাজনৈতিক শূন্যতা আছে। এই বিশাল রাজনৈতিক শূন্যতায় আমাদেরকে অবশ্যই সেই শূন্যতা গ্রহণ করতে হবে সাংগঠনিক দক্ষতা দিয়ে, সাংগঠনিক যোগ্যতা দিয়ে। আমরা চোদ্দ সালে ভোট বর্জন করেছিলাম দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, অন্তর্ভুক্তিমূলক রাজনীতির স্বার্থে। তখন আওয়ামী লীগ আমাদের শত্রু হয়েছিল। আজকে আমরা বলছি অন্তর্ভুক্তিমূলক রাজনীতি প্রয়োজন। এতে বিএনপি বা অন্য কেউ আমাদেরকে খারাপ ভাবলেও আমরা ওই রাজনীতিটাই করব যে দেশের স্বার্থে ইনক্লুসিভ পলিটিক্স থাকবে, ওটাই দেশের জন্য দরকার। জি এম কাদের স্যারের সাথে আমার সতেরো বা আঠারো সালে একান্তে একটা মিটিং হয়েছিল, সেই আপনার সোনারগাঁয়ে বসে খেয়েছিলাম। তখনই স্যার আমাকে বলেছিল যে আমি কিন্তু তোমাকে মহাসচিব করতে পারি। আমি আটকে উঠছি, স্যার কি বলেন, এত বড় বড় নেতা আছে, সেখান থেকে আমাকে কেন? তো আমি তখন ব্যাপারটা বুঝতে পারিনি। অর্থাৎ উনি প্রায় ছয় সাত বছর আগেই চিন্তা করে রাখেন ছয় সাত বছর পর উনি কি করবেন। এবং মহাসচিবের পদটি উত্তপ্ত করাই জ্বলন্ত উনুন। মহাসচিব, কোনো মহাসচিবেরই প্রস্থান সঠিকভাবে হয়নি জাতীয় পার্টিতে। তো আপনারা দোয়া করবেন আমার প্রস্থান যেন সঠিকভাবে হয়। আর আমার বয়স কম, অভিজ্ঞতা কম, কোনো সন্দেহ নাই। কেন্দ্রীয় রাজনীতি কম করেছি এবং ফুল টাইম পলিটিশিয়ান ছিলাম না কখনো, এমপি ছিলাম, সংসদে ছিলাম, পার্টি অফিসে সপ্তাহে এক দুদিন আসতাম। আপনাদের কাছে আমার অনেক শেখার আছে এবং শিখি। আমি হেলাল ভাইয়ের কাছে শিখি, রতন ভাইয়ের কাছে শিখি, অনিল ভাইয়ের কাছে শিখি, সবার কাছে আমি শিখি। তাদের ত্যাগ দেখি, তাদের মিছিল দেখি, তাদের সাহস দেখি, তাদের বক্তব্য দেখি, তাদের সততা দেখি। তারা প্রত্যেকেই জাতীয় পর্যায়ের নেতা হয়ে গেছেন ইতিমধ্যে। জাতীয় পার্টি তাদেরকে সঠিক মূল্যায়ন পুরোপুরি করতে পারেনি, সামনে দিন আসবে। আমি তো মনে করি একটা অপার সম্ভাবনার দ্বার প্রান্তে আমরা আছি। শুধু সাহস দেখাতে হবে, একতাবদ্ধ থাকতে হবে, সকল অপচেষ্টা ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিতে হবে।
আমরা তীব্র নিন্দা জানাই যারা আমাদের চেয়ারম্যানের বিরুদ্ধে মামলা করেছে। আমরা যাদেরকে বহিষ্কার করেছেন চেয়ারম্যান স্যার, বহিষ্কার কিন্তু উনি করেননি। আমাদের এখানে প্রায় আটাত্তরটি ইউনিটের নেতাকর্মীকে ডাকা হয়েছিল, তাদের মধ্যে পঁয়ষট্টি ইউনিটের নেতাকর্মীরা এখানে উপস্থিত ছিল। সকলে এক বাক্যে বলেছে যে তাদেরকে বহিষ্কার করতে। পরবর্তীতে আঠাশ তারিখে প্রেসিডিয়ামের মিটিং হলো, সেখানে সকল প্রেসিডিয়াম এক বাক্যে বলেছে বহিষ্কার করতে। সেটা আমাদের সংবিধানের তিরিশ বা একত্রিশ অনুচ্ছেদে বলা আছে, পার্টির কোনো সদস্য শৃঙ্খলা বিরোধী কাজ করলে পার্টির চেয়ারম্যান প্রেসিডিয়ামের সাথে মতামতের ভিত্তিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। সে ব্যবস্থাটা উনি নিয়েছেন। এরপরে যখন মামলা হলো, সে মামলায় অনেক কিছু চাওয়া হলো। সেখানে বিশের ক ধারা প্রয়োগ করা হবে না, সাংগঠনিক কার্যক্রম বন্ধ থাকবে, জিএম কাদের বিরুদ্ধে সাংগঠনিক কার্যক্রম বন্ধ, এবং যারা যারা ওই মামলায় বাদী ছিলেন তাদেরকে শপথে বহাল করতে হবে, এটাও কিন্তু দাবিতে ছিল।
আসসালামু আলাইকুম। ভাই, আমি একটু পার্টির একটা মিটিং আছে।
কিন্তু যখন কোর্ট আদেশ দিলেন তখন কোর্ট শুধুমাত্র এক লাইনের আদেশ দিয়েছেন যে আপাতত পরবর্তী তারিখ পর্যন্ত জিএম কাদের এবং তার তার দপ্তর সম্পাদকের সাময়িকভাবে সাংগঠনিক কার্যক্রমে বারিত করা হয়েছে, সাময়িকভাবে। এর বাইরে আর কোনো আদেশ আদালত দেয়নি। অর্থাৎ যারা তখনও বহিষ্কৃত ছিলেন তারা আজকেও বহিষ্কৃত আছেন।
ঠিক।
যারা তখনও বহিষ্কৃত ছিলেন তারা আজকেও কোনো মিটিংয়ে অংশগ্রহণ করতে পারেন না, মিটিংয়ে ডাকতে পারেন না, যদি জিএম কাদের তাদেরকে বহিষ্কার উইথড্র না করে। সেই হিসাবে তাদের মিটিং ডাকার কোনো অধিকার নেই, তাদের মিটিং করার কোনো অধিকার নেই, কাউন্সিল করার কোনো আইনগত ভিত্তি নাই। এটি আইনের ভাষায় স্পষ্ট। তারপরে যদি কেউ করে ফেলে এটা বেআইনি হবে, এবং যেটা প্রথম থেকে বেআইনি এটা শেষ পর্যন্ত বেআইনি। জিএম কাদেরের জাতীয় পার্টি, জিএম কাদেরই আছেন, থাকবেন। আমি মনে করি একমাত্র ওনারই ক্ষমতা ছিল, উনি চাইলে কাউকে ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান করতে পারেন, সেটা সংবিধানে বলেছে। যদি অনুপস্থিত থাকে চেয়ারম্যান কাউকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দিতে পারেন, উনি ছাড়া অন্য কেউ ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দিতে গঠনতন্ত্র অনুযায়ী পারবে না। এই কথাগুলো আপনাদের বলছি কেন? আপনাদের কাছে একশো লোক জিজ্ঞাসা করবে, আপনার এই একশো লোককে ব্যাখ্যাটা দিতে হবে। আর সারা আমাদের এই সমস্ত ধারাবাহিকতায় দেখেছি মূলধারার জাতীয় পার্টি সবসময় টিকেছে, যারা ষড়যন্ত্র করেছে কখনো সফল হয়নি, হবে না।
জাতীয় পার্টি, জাতীয় পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। ষড়যন্ত্রকারীদের কালো হাত জিএম কাদের এগিয়ে চলো, মহাসচিব এগিয়ে চলো।
জাতীয় পার্টি, জাতীয় পার্টি।
আমরা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখি এবং রাজনৈতিক বাস্তবতা এমন, এই স্বপ্নটা অমূলক না। তবে স্বপ্ন জেগে জেগে দেখতে হবে, ঘুমিয়ে ঘুমিয়ে না। আরেকটা কি, আপনি একশো মাইল যেতে চাইলে আপনাকে প্রথম পদক্ষেপ ফেলতে হবে। আজকে পল্লীবন্ধু পরিষদের সাথে মিটিং, সেই প্রথম পদক্ষেপ ফেলা, ফার্স্ট স্টেপ। এরপরে আমাদের একশো মাইল যেতে হবে। ক্ষমতায় যাওয়া আমাদের লক্ষ্য, দেশের মানুষের জন্য কাজ করা আমাদের লক্ষ্য। ইনশাল্লাহ সরকার গঠন করে আমরা এরশাদ এবং জি এম কাদের আদর্শে দেশ সাজাবো, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনবো, আইনের শাসন ফিরিয়ে আনবো, মানুষ চাকরি পাবে, নিরাপত্তা পাবে। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি? কোনো রাষ্ট্র কাঠামো নাই, কোনো সরকারি কাঠামো নাই, কোনো নিরাপত্তা নাই। এই সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। নিরাপত্তা দিতে পারবে জাতীয় পার্টি, জাতীয় পার্টি, জাতীয় পার্টি। নিরাপত্তা দিতে পারবে G M Quader, G M Quader, G M Quader. এই মুহূর্তে দেশে প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ বেকার হয়ে যাচ্ছে, প্রতিদিন কলকারখানা, ফ্যাক্টরি, বাণিজ্যিক সংস্থা বন্ধ হয়ে যাচ্ছে, নতুন কোনো ফ্যাক্টরি হচ্ছে না, নতুন কোনো বিজনেস ইনভেস্টমেন্ট হচ্ছে না। আমরা মনে করি জাতীয় পার্টি ক্ষমতায় গেলে অর্থনীতিতে আবার বুদবুদের সৃষ্টি হবে, মানুষ আবার চাকরি পাবে, মানুষ আবার ব্যবসায় ইনভেস্ট করবে, ফরেন ইনভেস্টররা ইনভেস্ট করবে, ইনশাল্লাহ দেশ আবার সোনার বাংলায় পরিণত হবে ইনশাল্লাহ। আমরা একটা রূপরেখা নিয়ে সামনে কাজ করব, আমরা একটা ম্যানিফেস্টো নিয়ে সামনে কাজ করব। আপনাদের সকলকে নিয়ে একটা অসাধারণ দেশ গড়ার প্রত্যয় আমরা রাজনীতি করছি। আমি ব্যক্তিগতভাবে পৌনে পাঁচবার ভোট করেছি, পৌনে পাঁচবার। জাতীয় পার্টি সাবেক চেয়ারম্যান মরহুম হুসেইন মোহাম্মদ এরশাদ এবং জি এম কাদের প্রতি আমি কৃতজ্ঞ। নির্দ্বিধায় তারা আমাকে পাঁচবার মনোনয়ন দিয়েছেন, এটুকু বয়সে পাঁচবার। তার মধ্যে চারবার ভোট করেছি, দুবার জিতেছি, দুবার হারিয়ে হেরেছি। আমার এমপি হওয়ার শখ নাই, মন্ত্রী হওয়ার শখ নাই, তবে রাজনীতিবিদ হতে চাই ভাইয়েরা আমার। আর জাতীয় পার্টিকে গড়ে তুলতে চাই। স্বল্প বয়সে বিশাল দায়িত্ব জি এম কাদের দিয়েছেন, এই দায়িত্বটা আমাদেরকে পালন করতে হবে। আপনাদের সকলের সহযোগিতায় সকল ষড়যন্ত্র ভেদ করে সে দায়িত্ব যেন পালন করতে পারি, এ বিষয়ে আপনারা আমাকে সহযোগিতা করবেন। আপনাদেরকে ধন্যবাদ। একটা চমৎকার মিটিং হলো। আমরা ধারাবাহিক ক্রমে সকল অঙ্গ সংগঠন, সকল বিভাগের সাথে বসবো। যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে নিজেদের দুর্বলতাকে জানতে হবে। আমরা দুর্বলতা জানার জন্য এই মিটিংগুলো করছি, যাতে আমরা সেই দুর্বলতাগুলো, সেই ঘাটতিগুলো পূরণ করতে পারি। সকলকে ধন্যবাদ। আবার ধন্যবাদ।
সংগ্রামী ভাইরা,
পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ আমাদের আদর্শ। আজকে যার নামে সংগঠন পল্লী বন্ধু পরিষদ, যদিও আজকে ওয়েদার খারাপ ছিল এবং যোগাযোগের জন্য আমাদের উপস্থিতি কম। আপনারা জানেন আমাদের সভাপতি, আহ্বায়ক এবং সদস্য সচিব দিনরাত অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন এই সংগঠনকে দাঁড় করার জন্য। আপনারা এই সংগঠনকে সহযোগিতা করবেন। এ পর্যায়ে আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করবেন আজকের এই সভার সভাপতি পল্লী বন্ধু পরিষদের বিপুল সম্মানিত আহ্বায়ক জনাব ডক্টর নুরুল আহাদ শামীম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের মতবিনিময় মাহফিল সভার আমার প্রিয় নেত্রী জনাবা শরীফা কাদের ম্যাডাম, ডাইনামিক সেক্রেটারি আমাদের বর্তমান শামীম হায়দার পাটোয়ারি, প্রেসিডেন্টের অন্যতম সদস্য লোটন ভাই, অন্যতম উপদেষ্টা, অন্যান্য নেতৃবৃন্দ, আমার সহকর্মী ভাই বোনেরা। স্যার যখন অসুস্থ হয় তখন থেকে আমি চিন্তা করছিলাম যে পল্লী বন্ধু পরিষদ জেলা পরিষদ।